আহ, বাড়া আজকে রান্নাটা যা হয়েছে না, হেভি মজা করে খেলাম রে।
এ, অন্যের গান মেরে খেলে মজাই লাগে।
কি হয়েছে, তুমি কি কিছু বললে নাকি?
না না বাবা, তোকে আর কি বলবো। দাদু ভাই কোথায় রে? দাদু ভাইকে দেখছি না তো।
ও বাড়া আমি জানি না, আছে হয়তো আশেপাশে কোথাও। আলি তো দুন, এটা তো হেভি খেতে। বালা কালকে থেকে রোজ দাদুর বিড়ি চুরি করে খাবো। সেকো মারানি, ওটা কি করছিস? এ বাবা তুমি বাঞ্চা ছেলে, তোর এত বড় সাহস, তুই বিড়ি খাচ্ছিস? এই মেলেতে? না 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 না, আমি বিড়ি খাচ্ছিলাম না, আমি তো শুধু একটু টেক করছিলাম। চোরের বাচ্চা, তুই এত রাগে গেছিস? হ্যাঁ বাবা, আমি সত্যি কিছু বলিনি। দাদু, ও দাদু, তাড়াতাড়ি আসো দাদু, আমাকে মেরে ফেলবে। শান্তির ছেলে, ঘরে বসে বসে বিড়ি খেয়ে আমার দাদুকে ডাকছিস?
এই কি হয়েছে রে? এই কি হয়েছে নাকি? এত চেঁচামেচি করছিস কেন?
এ লেওড়া, চেঁচামেচি করবো না তো কি করবো? বাড়া আমি ঘরে ঢুকে দেখছি শুয়ে বাচ্চা বিড়ি ধরে টানাটানি করছে।
কি- কি ফাটা বিড়ি খাচ্ছে?
হ্যাঁ, আজকে চুদির ভাইকে হাতে হাতে ধরেছি, আজকেও সাটা আমি ভাঙবই।
ছি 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 দাদু ভাই, তুমি বিড়ি খাচ্ছিলে?
না দাদু, বাবা মিথ্যে কথা বলছে, আমি বিলি খাইনি, বাবা আমাকে দোল করে বিলি খাই দিচ্ছিল।
কি হয়েছে? বাবা জোর করে বিড়ি খাচ্ছিল মানে? কি রে ফাটা, কি বলছে এগুলো?
এই গার মেরেছে, আমি আবার কখন বিড়ি ধরে দিলাম? বাড়ি চলে ছেলে, তুই মিথ্যে কথা বলছিস কেন? আমি মিথ্যে কথা বলছি তাই না? তুমি তো আমাকে বিড়ি ধরে দিলে। কি বলি শান্তি ছেলে, আমি তোকে বিড়ি ধরে দিয়েছি, আর তোর গাড় আমি ভাঙবই।
খবরদার, তুই যদি আমার নাতির গায়ে হাত দিয়েছিস তাহলে তোর একদিন কি আমার একদিন। চোরের বাচ্চা, তুই হচ্ছিস যত নষ্ট করা, তুই আমার নাতিকে নষ্ট করছিস। লেওড়া চোদা, বেরো আমার ঘর থেকে। শালা এক ছেলের বাপ হয়ে গেল, এখনো শোধানো নামই নেই।
দাঁড়া, তোর সেটা আমি ভাঙছি।